গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, আশা করছি তোমরাও সবাই ভালো আছো। আবার একটা নতুন সকাল, নতুন সকাল হতে পারে কিন্তু কাজ সব পুরানাই থাকে জানো তো। এই যে দেখো সকাল সকাল আমার বিছানায় আমার ছেলে মুড়ির বাটি, মুড়ির ডাম সব নিয়ে উঠে পড়লো। আর ক্যামেরাটা অন করলেই তো ওর মুখের ভঙ্গিমা চেঞ্জ হয়ে যায়। এই সব করতে করতে দিন যায়। আর এই যে সকালবেলা চাদরটা তুলে নিলাম, দু একদিন পর পর চাদর না তুললে আমার আবার ভালো লাগে না জানো তো। মানে ছোটো বাচ্চা থাকলে ঘরে নোংরা করে না বেশি, তার জন্য চাদরটা তুলে নিলাম। আর ছেলে আর নামতেই যাচ্ছে না বিছানা থেকে। এইভাবে করে ঘরের কাজগুলো সকাল সকাল, ওকে নামতে বললেও নামে না। এই দেখো বালিশের উপরে উঠে যাবে তাও নামবে না। ওকে ওইভাবে রাখার পরেই বিছানার কাজ টাজগুলো সারলাম। ওই বিছানা সারার পরে এই বিছানায় আসলাম। এই যে বাটি টাটি সরানোর পরে বালিশ টালিশ ঠিক করে এই যে ব্ল্যাঙ্কেট। আর আমার মেয়ে যতই ঠান্ডা হোক যতই গরম হোক এই ব্ল্যাঙ্কেটটা ওকে লাগবেই। এই ব্ল্যাঙ্কেট ছাড়া ওর নাকি ঘুম হয় না। ঠান্ডা হলেও লাগবে, গরম হয়। এখনকার দিনে তোমরা বলো তো যে এই ব্ল্যাঙ্কেট গায়ে দেওয়া যায়? ও তবুও গায়ে দেয়। সকালবেলা করে ভোরবেলার দিকে নাকি ওর ঠান্ডা লাগে, তাই গায়ে দেয়।
ডালিয়া ছেলেকে এখন খাওয়াবো। সবার নাস্তা করা শেষ, নাস্তা মানে চা। বর তো ভাত খেলো, ভাত খায় বাজার চলে গেল জিনিস আনতে ঘরের। এখন ছেলেকে নাস্তাটা করাই, নাস্তা করানোর পরে বাকি কাজগুলো করব। তো স্কুলে চলে গেল, এখন এই ছোটো মাছগুলা রান্না করতে হবে। আর বর এখনও বাঁশ নিয়ে আসতে পারে নাই, ঘরের কাজে এখনও হাত পড়ে নাই। জিনিসপত্র না থাকলে তো আর কেউ কাজ করবে না বলো। জিনিসপত্রগুলো নানা হবে তারপরে তো। সেন্টারে গেলাম, সেন্টার থেকে ডিম নিয়ে আসলাম, সাথে ছেলে গেছিলো। যাই হোক সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ফোন নিয়ে যখন ভিডিও করতে করতে সেন্টারে যাব ততক্ষণে আমার ছেলে অন্যদিকে চলে যাবে, তো ওই জন্য আর ভিডিওটা করতে পারলাম না। চলো এখন রান্নাটা করি, পরে আবার তোমাকে দেখাচ্ছি কীভাবে রান্না হলো।
এই যে মাছগুলো নিয়ে আসলো, এগুলো এখন রান্না করব। মাছগুলো না তরকারি ট্যাংরা মাছের, আর এটা হচ্ছে একটা নিরামিষ তরকারি।
পুরো রান্নাবাড়ি এখন কমপ্লিট, এখন ছেলেকে নিয়ে নিচে যাব। চলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। যদিও এখনও সন্ধ্যা হয়নি, তবু আমাদের এখানে মানে মেঘটা এমন করলো হট করে। এই এখন বাজে সন্ধ্যা 6টা। 6টার থেকে দেখো মেঘটা কীরকম করলো। যাই হোক, এই যে ঘরে আসার পর দেখলাম ঘরটা একটু নোংরা নোংরা, ঘরটা একটু ঝাড় দিয়ে নিই। বিকালে ঘরটা ঝাড় দেওয়া হয় নাই, তাই নামাজের আগে ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। সন্ধ্যাবেলা চলে আসলাম সন্ধ্যার নাস্তা বানানোর জন্য গাছের কাঁঠালের বড়া।
দিনে যেটা রান্না ছিল সেটাই রাত্রে চলবে। ছেলের খাওয়ানো হয়ে গেল ডিমের তরকারি দিয়ে, আর আমাদের সাথে একটু পাঁপড় ভাজা করব, হয়ে যাবে। আর কিছু রান্না করলাম না রাতে, ঠিক আছে? তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সাথে। টাটা।